আমি মনে করেন আপনার এটা মানুষের কথা বিবেচনা করে, রমজানের কথা চিনে দেবো, সবকিছুই বিবেচনা করে আমাকে ওইভাবে লাভ করতে হবে। কৃত্রিম সংকট করে এটা লাভ করা যাবে না। এটার আমরা এটার পারমিশন দিই না।
ওটা ব্যবসার সংজ্ঞায় আসে না।
কমে যাবে, কমে যাবে।
আর যেসব ব্যবসায়ীরা দাম বাড়াবে সে
দিয়ে দেখবেন অনেক ফল আসে, বাদামতলিতে আসে বিভিন্ন। আমরা কিন্তু বর্ডার অঞ্চলে, সিলেট অঞ্চলে আমাদের কোনো ফল যায় না। ওই বর্ডার অঞ্চলে যে ফল আছে ওটা দখল করে ফেলাইতে হয়। আমি ফল বিক্রি করি, চাল কিনে খাই, ডাল কিনে খাই, আমিও ভোক্তা। ব্যবসা করতে হলে সৎভাবে ব্যবসা করতে হবে। যেটা বর্ধিত শুল্ক, সম্পূরক শুল্ক 10% বৃদ্ধি করা হয়েছে, সেটাকে অব্যাহত দিয়ে আমাদেরকে ব্যবসাটা আমরা যেন চালাইতে পারি, ভোক্তা সাধারণ যাতে কোনো রকম তারপর মানে কিনতে পারে। সামনে রমজান, এই রমজানের রোজাদার যেন ফল তারা ইফতারিতে রাখতে পারে, সেজন্য আমরা সরকারের কাছে, রাজস্ব বোর্ডের কাছে আমরা অনুরোধ জানাই, এই সম্পূরক শুল্কটা এটা প্রত্যাহার করে অব্যাহত দিয়ে আমাদের ব্যবসা করার সুযোগ দিন। সাধারণ ভোক্তা সাধারণকে ফল ক্রয় করার মানে সুযোগ দিন এবং রোজাদারদের কথা বিবেচনা করে ইফতারে যেন ফল খেতে পারে সেইটা আমরা সহজ করে দিন, এটি আমাদের দাবি। আমরা যে মানে এই যে বর্তমানে বর্ধিত, আমরা ওইটা তো বাজেটের আগে বলতে পারবো না। আমরা যে বাজেট আসবে, বাজেটে আমরা কমানোর চেষ্টা করব, কমাবে না কমাবে সরকার ইচ্ছা। বর্তমানে যে এই সম্পূরক শুল্ক যে 10% বাড়ানো হয়েছে বর্ধিত যেটা, এটা আপাতত প্রত্যাহার করলে, এটা অব্যাহতি দিলে আমরা ব্যবসাটা কোনো রকম চালাইতে পারবো। যেহেতু ডলারের দাম বেশি, আপনি জানেন 85 টাকা আমরা ডলার আমরা কিনতে হইতো, এখন আমাদের এটা দিতে হয়েছে 125 টাকার মতো পরে প্রায়। এইটা মনে করেন আপনি কত পার্সেন্ট বাড়ছে, এটার কারণে ডিউটি বাড়ছে, মানে ফলের মার্কেটে যে এত দাম যে মানুষের ক্ষমতার বাইরে চলে গেছে। ফল এটা বিলাসপণ্য নয়, বিলাসপণ্য থেকে তালিকা থেকে বাদ দিতে হবে আমাদের দাবি, কারণ এটা রোগীর পথ্য, শিশু খাদ্য। আপনার এটাকে মানে মরণের আগ পর্যন্ত মানুষ একটু জুস খাইতে চায়, এটাও যদি বিলাসপূর্ণ হয় তো এটা দুঃখের বিষয়। এটা
আপনাদের যা
বাড়ায়, আপনারা কি সেটা প্রতিরোধ করবেন?
না, সেই হিসাবে আমরা দেখবো রমজানে যদি কেউ বাড়ায় সেটা আমরা বাদামতলীতে ঘুরে আসেন, ওখানে কোনো বৈষম্য পাবে না, বৈষম্য পাইলে আমার বলবেন, আমি ওখানে থাকি। আর যদি যে কোনো জিনিসে আপনি দেখবেন রাজস্ব যেটা বেশি বেশি ধরা হয়, মানে ডিউটি বেশি, ট্যাক্স বেশি থাকে, ওই পণ্যগুলো কিন্তু আপনার চোরাচালানি মানে চোরাচালানটা ওইটা বেশি উৎসাহিত হয়।
রাজস্ব ফাঁকি বেশি,
কারণ ওইটা যদি আনতে পারে, ওইটা তো রাজস্ব বেশি, রাজস্ব ফাঁকিটা বেশি দেওয়া হইলো, ওইটা লাভবান বেশি হয়। আমরা ওই কথাটি বলতেছি, নিরুৎসাহিত করার জন্য, এই চোরাচালানি নিরুৎসাহিত করার জন্য কালোবাজারে যাতে ফলটা না আসে, আমরা যেন বৈধ পথে ফল নিয়ে আসতে পারি এবং আমরা যাতে ভোক্তা সাধারণ আপনার কম দামে কিনতে পারে এবং সরকার রাজস্ব পেতে পারে, আমরা কিন্তু ওই জিনিসটাই আমরা বলতেছি।
হ্যাঁ, আমি এটা জানি। হ্যাঁ, আপনারা হয়তো
ক্ষুদ্র দোকান ব্যবসায়ী আমার ব্যাংক আমাদেরকে সেই সহযোগিতা অন্তর্ভুক্ত না হওয়ার কারণে দিচ্ছে না।
কমে গেছে, আমদানিও কমে গেছে। এই যে এখন আমরা ফল বিক্রি করতে পারছি না, প্রতিটা কন্টেনার আমার 3 লাখ 4 লাখ করে লোকসান হচ্ছে। আমি ডেলিভারি নিয়ে ফলটা কি করবো, ডেলিভারি নিতে পারতেছি না। একটা কন্টেনার 30 লাখ টাকা ডিউটি, একটা আঙ্গুরের কন্টেনার আনতে গেলে 50 লাখ টাকা ডিউটি দিতে হবে। এটা কিন্তু মানে চারটিখানি কথা না। এই টাকাটা আপনি কোথেকে দিব? ভোক্তার আমি বললাম মানে এইটা ফ্রেশ ফুড মার্কেটটা হলো প্রতিযোগিতামূলক। এখানে ফুলে মনে করেন আপনার এটা ব্যবহার করে ফালাই দিল, এটা কোনো কাজে আসলো না, সেটা হইতে পারে, ফল হইতে পারে না।
না, হয় না।
ফল এটা মনে করেন আপনার মেন খাবার জিনিস। আমি মনে করি আপনি কি খাবেন? ভাত, মাছ, শাক সবজি, ফলমূল আলটিমেটলি তো খাবেন। মেন ফ্রুটের ভিতরে মানে খাওয়ার তালিকার ভিতরে এটা মানুষের মেন ফুড যেটা
কারণে বাংলাদেশ ব্যাংক যেটা করেছিল সেটা কথা বলছেন?
জি, সেটা তো ছিল, কিন্তু আমাদের ক্ষুদ্র দোকান ব্যবসায়ীদেরকে ওইটা ছিল ক্ষুদ্র ব্যবসা।
একবার টোটালি বন্ধ ছিল। ওইটাতে বন্ধ থাকলে কি হয়, এই বর্ডারগুলোতে আসে বৈধ পথে ফলগুলো আসলে রাজস্ব বৃদ্ধি পাবে এবং আমরা যারা ব্যবসায়ী আছি, যারা সবাই তো আর কালোবাজারি না, আর সবাই তো অবৈধ পথে ব্যবসা করে না, যারা ভালো ব্যবসায়ী তারা এই প্রতিযোগিতায় টিকতে পারবে, না হয়তো আমরা টিকতেও পারবো না।
বৃদ্ধি পাবে। না,
আর সরকার রাজস্ব হারাবে এবং ক্রেতা সাধারণ আপনি কম দামে কিনতে পারবেন, এই টাকাটা নিয়ে যাবে কালোবাজারিরা।
পারবে না।
আমরা আপনি যে কথাটা বলেছেন ওটা সঠিক, আমি আপনার কথার সাথে একমত।
আমি।
ধন্যবাদ।
আপনি চমৎকার ড্রাফট করেছেন এবং চমৎকার।
কত শতাংশ সুদ দিচ্ছেন এখন? মানে ভ্যাট কত শতাংশ দিচ্ছেন আর কত শতাংশ প্রস্তাব করা হয়েছে?
আবার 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 এক মিনিট প্লিজ একটু।